হাজার রকমের খাবার সামনে থাকলেও কেন যেন আমার এই খাবারটি বেছে নিতে ইচ্ছে করে। হয়তো তোমরাও এরকম হবে। অনেকে খাবারটা পছন্দ করে না, এটা খুবই স্বাভাবিক, তবে আমি কিন্তু ভীষণ পছন্দ করি। আসসালামু আলাইকুম। সকালে রান্নাবান্না ডিম ভুনা আর সাদা ভাত এটুকুই ছিল সকালে, আর বেশি কিছু রান্না করতে যাইনি। এমনি দিন দেখা যায় একবেলার ভাত রান্না করলে সেটাতে প্রেশার কুকারে <laughs> দিয়ে দেই, তবে আজকে রাইস কুকারেই ভাত বেশি করে বসিয়ে দিয়েছি, একবারে দুপুরের ভাত সহ। ভাত যখন রান্নাই করব ভাবলাম দুপুরেরটাও বসিয়ে দেই। এরই মধ্যে সকালের খাবার দাবার সেরে দুপুরের রান্নাও বসিয়ে দিয়েছি, বাবুকে গোসল করিয়ে দিয়েছি। এর মধ্যে রান্নাটা একটু দূরত্ব হয়ে গিয়েছে, মানে গ্যাপ পড়ে গিয়েছিল বাবুর গোসল করাতে গিয়ে, না হলে কিন্তু এত সময় আমার রান্নাও শেষ হয়ে যেত। আর রান্নাবান্না শেষ হয়ে গেলে মোটামুটি দেখা যায় রান্নাঘরের কাজটা কিন্তু শেষ হয়ে যায়। সকালে তো ডিম ভুনা খেয়েছি, এখন আর ভুনা টুনা খাবার কম। এখন রান্না করব শিং মাছ দিয়ে গাঠির পাতলা ঝোল। ও আচ্ছা, গাঠি বললে তো আবার অনেকে বুঝতে পারবেন না, কারণ এটা অঞ্চলভিত্তিক দেখা যায় এক এক এলাকায় এক এক রকম নাম। সেটা হচ্ছে কচুরমুখী। কচুরমুখীগুলো সংরক্ষণ করে রেখেছিলাম ডিপ ফ্রিজে, হালকা একটু ভাপ দিয়ে সিদ্ধ করে ভালো করে একটু মোটামুটি পরিমাণ পরে ডিপে রেখে দিয়েছিলাম, সেগুলোই আজকে বের করে নিয়েছি রান্না করার জন্য। শিং মাছ খুব নরম হয়ে থাকে, তাই এগুলোকে খুব বেশি সময় কষিয়ে নিব না। মাছগুলো কষানো হয়ে গেলে তুলে নিব। যারা ভাজেন তারা ভেজে রান্না করতে পারেন, সেটাও হয়তো বেশ ভালোই লাগে খেতে। খুব কম ভেজে রান্না করা হয় আমার। খুব ইচ্ছে ছিল এই যে গাঠিগুলো আমি যে ফ্রোজেন করে রেখেছিলাম এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু কিভাবে যে ভিডিওটি ডিলিট হয়ে গিয়েছে তাই আর শেয়ার করতে পারছি না। কষিয়ে রাখা মাছগুলো তো তুলে রেখেছি। ওই যে যেটুকু মশলা ছিল কড়াইয়ের মধ্যে তার মধ্যে এই যে পটল দিয়েছি আর কিছুটা গাঠি, এগুলো ভালো করে মানে কচুরমুখী কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখান থেকেই একবারে ঝোলের পানি থাকবে আর সিদ্ধ হবে, মানে এতটা থাকবে না, আরও ঠিক কমে যাবে। শুধু এগুলোই রান্নাবান্না না, আরও রান্নাবান্না আছে। এটা তো গেল শিং মাছ। আর এখন রান্না করব সব থেকে আমার বেশি পছন্দের, ওই যে বললাম না যত খাবারই থাক সবগুলো খাবারকে আমি সরিয়ে এই খাবারটাই নিব, সেটা হচ্ছে বট ভুনা। কোরবানির সময় তো বাড়ি থেকে দিয়েছিল, আবার মাও দিয়েছিল, মানে শাশুড়ি মা, আবার নিজের মা বাবার বাড়ি থেকে। তো বাবার বাড়ির টুকুই ছিল ফ্রিজে অবশিষ্ট, সব মোটামুটি শেষ, এটা হলে খাওয়া। সারা বছরই বট ভুনা তো খেতে ভালোই লাগে, কিন্তু কেন যেন এই যে শীতের যে ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, এই এখন এই সময়ে কিন্তু সব থেকে বেশি মজা লাগে বট ভুনা করে খেতে, তাই না? গরম ভাতের উপরে এক চামচ বট ভুনা নিয়ে সে কি যে টেস্ট, মানে বলতে গেলে অন্যরকম একটা মজা। এরকম মজা কি আপনাদেরও হয় কি না খেতে বলবেন কিন্তু কমেন্ট করে। একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি, অনেকে আছেন বেশি পেঁয়াজ দিলে ভাবে অনেক বেশি মশলা হয়ে যাবে, এটা আমারও হতো। তবে আমি কিন্তু পেঁয়াজগুলো একদম ভেজে ফেলিনি, মানে চাচ্ছিলাম না যে একদম মশলা হয়ে যাক। আমার নানু বটভুনা করে পেঁয়াজগুলো একদম আস্ত আস্ত রাখে, বেশ ভালো লাগে। আর পেঁয়াজগুলো অনেক বেশি মোটা করে কাটে।
নিজে তো রান্না করছি, রান্না করে খেয়েছিও, কিন্তু নানুর রান্নার কথা মনে হলে কেন যেন মুখে পানি চলে আসে। তো আমি একদম ভাজা ভাজা করব না, একটু ভিজা ভিজা রাখবো, কারণ ভাতটা রসে তো মাখাবে। যারা আছেন যে একদম ভাজা ভাজা করে খেতে পছন্দ করেন তারা তো ভাজবেনই। আমারও ভাজা খেতে খুব ভালো লাগে, কিন্তু ওই যে বাবাইটা আছে তার একটু রস না হলে সে খেতে গেলেই বলবে ঝোল দাও, না হয় বলবে একটু রস দাও, ভাতটা মেখে নিব। তো ওর জন্যই মোটামুটি একটু ভিজা ভিজা রাখবো। আর কয়েক পিস আলুও দিয়েছি, আলুও কিন্তু ভালো লাগে খেতে, তবে খুব বেশি দেইনি, এক দুই পিস মতন করে আলু দিয়েছি। সব শেষ, মানে নামিয়ে নেওয়ার আগে আমি এই যে এখানে একটু গরম মশলা পাউডার বাসায় করে রাখা সেটাই দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে আমার প্রিয় আপুরা অবশ্যই কিন্তু জানাবেন। খুব ছোট্ট করে ভিডিওটি শেয়ার করছি। আমি কিন্তু খেয়েছি, খাবারের পরেই আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করছি, কিন্তু তারপরেও কেন যেন নিজের ভিডিও দেখে আর সহ্য হচ্ছে না, মনে হচ্ছে আবার একটু ভাত নিয়ে এখন তাই এখন আমি করতে যাচ্ছি বা করব। এ পর্যায়ে ভিডিওটি দেখে যদি আপনার একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। ছেলেটার তো অনেক খুশি হয়েছে আজকে রান্না দেখে, সে আর মাছ খাবে না, বলতেছে আমাকে বট ভুনাই দাও। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।